ক্ষমতা দখলকারী স্বৈর শাসকের যে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের রায় হয়েছে, বাংলাদেশের গত চুয়ান্ন বছরে শাসক গোষ্ঠীকে বিচারের মুখোমুখি করার নজির বাংলাদেশে নাই। প্রধানমন্ত্রী থেকে ফাঁসির মঞ্চে শেখ হাসিনার এই রায় আগামীতে শাসকদের জন্য দৃষ্টান্ত হয়ে থাকবে, যারা গণতন্ত্রের মুখোশে স্বৈরতন্ত্র কায়েম করে জনগণের টুটি চেপে ধরার চেষ্টা করবেন, তাদের জন্য এটি একটি দৃষ্টান্ত। আপনারা জানেন যে একাত্তরের মুক্তিযুদ্ধে আমরা একটা গণতান্ত্রিক বৈষম্যহীন সমাজের আকাঙ্ক্ষা প্রকাশ করলেও স্বাধীনতা পরবর্তী সময় থেকেই আওয়ামী লীগের নেতৃত্বে একদলীয় শাসন বাকশাল, পরবর্তী থেকে কু পাল্টা কু এবং নব্বইয়ে পার্লামেন্টারি ডেমোক্রেসিতে প্রবর্তন করলেও ক্ষমতার টানাটানিতে বাংলাদেশের মানুষ বরাবরই একটা স্বৈর শাসক শাসকদের অভিজ্ঞতা লাভ করেছে। চব্বিশের এই ছাত্র জনতা প্রথাগত এবং প্রতিষ্ঠিত রাজনীতির বাইরে সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করে এই দীর্ঘ দেড় দশকের ফ্যাসিবাদকে দেশ থেকে তাড়িয়েছে। গণ অভ্যুত্থান পরবর্তী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গত পনেরো মাসে ফ্যাসিস্ট স্বৈর শাসক শেখ হাসিনার বিরুদ্ধে এবং তার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ কয়েকজনের একটি রায় আজকে আংশিক প্রকাশিত হয়েছে। আংশিক বলছি আমরা এই কারণে, এখন এই রায়ের বিরুদ্ধে আপিল করার সুযোগ আছে, সেটা তিরিশ দিনে হোক কিংবা তার পরবর্তীতে কি প্রক্রিয়া হয় রায় কার্যকর করা, রায় চূড়ান্ত কার্যকর না হওয়া পর্যন্ত আসলে আমরা একেবারে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছি না। এবং আমাদের আরো উদ্বেগের জায়গাটা হচ্ছে শুধুমাত্র শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল এরকমের দু চারজনের ফাঁসি হলেই দেশ থেকে ফ্যাসিবাদ নির্মূল হবে না। এই শেখ হাসিনার দল, যে দলের উপরে ভর করে শেখ হাসিনা ষোলো বছর জনগণের ভোটাধিকার ছাড়া দেশে একটা নিয়ন্ত্রিত গণতন্ত্রের নামে স্বৈরতন্ত্র কায়েম করেছিল, ভিন্ন মত এবং বিরোধীদেরকে দমন পীড়ন গুম খুন করেছে, সেই ঘৃণ্য রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং তার প্রধান সহযোগী জাতীয় পার্টি সহ এই ফ্যাসিবাদের অন্যান্য সহযোগীদেরও বিচার হওয়া দরকার। আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং ফ্যাসিবাদের দোসরদের বিচার না হলে, শুধুমাত্র শেখ হাসিনা কিংবা আসাদুজ্জামান খান কামালের বিচার হলে এটা একটা অসম্পূর্ণ বিচার হবে। তাই আমরা আদালতের কাছে রাজনৈতিক দলসমূহের প্রতি আমরা আহ্বান জানাবো, আমরা যতদূর জানি দল হিসেবে আওয়ামী লীগের বিচারের জন্য আদালতে আবেদন করা হয়েছে। রাজনৈতিক দলসমূহ আগামী নির্বাচন সামনে থাকলেও ফ্যাসিবাদ নির্মূলের প্রশ্নে তারা ঐক্যবদ্ধভাবে আওয়াজ তুলবে এবং আদালত যেমনিভাবে বিভিন্ন ধরনের ভয়, ভীতি, চাপ এবং প্রতিকূল পরিস্থিতি উপেক্ষা করেও তারা একটি সাহসী এবং যুগান্তকারী রায় দিয়েছে, আগামীতেও তা আমরা এই ফ্যাসিবাদ নির্মূল করার ক্ষেত্রে দল হিসেবে আওয়ামী লীগ, তার প্রধান সহযোগী জাতীয় পার্টি সহ অন্যান্য ফ্যাসিবাদের দোসরদের বিরুদ্ধেও আমরা একটা দৃষ্টান্তমূলক এবং জন আকাঙ্ক্ষার রায় আমরা পাবো বলে আমরা প্রত্যাশা করছি। একই সাথে আমরা বলতে চাই, শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল দুইজনের ফাঁসি হয়েছে, ফাঁসির রায় হয়েছে। সাবেক পুলিশ প্রধান আইজিপি আব্দুল্লাহ মামুনের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, পাঁচ বছর কারাদণ্ড হয়েছে। কিন্তু আরো অনেক অপরাধী রয়েছে যারা কেউ জেলে আছে, কেউ ধরাছোঁয়ার বাইরে আছে। অনেককে গণ অভ্যুত্থানের পরে নিরাপদে দেশ থেকে পার করে দেওয়া হয়েছে। আমরা চাই সকল অপরাধীদেরকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা হোক এবং শেখ হাসিনার রায় কার্যকর করার জন্য ভারতের সাথে আলাপ আলোচনা দেন দরবারের মাধ্যমে শেখ হাসিনা সহ ভারতে পালিয়ে থাকা এই গণহত্যার জড়িত এবং গণহত্যার